শাহজালাল ইসলামী ব্যাংকের মাসিক ডিপিএস বলতে বোঝায় প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা জমা দিয়ে মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। শাহজালাল ইসলামী ব্যাংক ডিপিএসে দিচ্ছে সর্বোচ্চ ইন্টারেস্ট রেট। শাহজালাল ইসলামী ব্যাংকের মাসিক ডিপিএস অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে তিন বছর, পাঁচ বছর, আট বছর এবং সর্বোচ্চ দশ বছর মেয়াদে খুলতে পারবেন। শাহজালাল ইসলামী ব্যাংক মাসিক ডিপিএসে সর্বনিম্ন নাইন পার্সেন্ট থেকে সর্বোচ্চ nine point seven five percent মুনাফা দিচ্ছে, অর্থাৎ সর্বোচ্চ মুনাফা দিচ্ছে শাহজালাল ইসলামী ব্যাংক ডিপিএসে nine point seven five percent. অর্থাৎ মুদারাবা মান্থলি ডিপোজিট স্কিমে আপনি পাবেন সর্বোচ্চ ইন্টারেস্ট। শাহজালাল ইসলামী ব্যাংক ডিপিএসে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধাও প্রদান করে থাকে গ্রাহকের জরুরি প্রয়োজন। শাহজালাল ইসলামী ব্যাংক মাসিক পাঁচশত টাকা জমায় তিন বছর মেয়াদে গ্রাহককে মুনাফা সহ দিয়ে থাকে বিশ হাজার সাতশত তিরিশ টাকা, পাঁচ বছর মেয়াদে আটত্রিশ হাজার দুইশত পঞ্চান্ন টাকা, আট বছর মেয়াদে বাহাত্তর হাজার পঞ্চান্ন টাকা, দশ বছর মেয়াদে এক লক্ষ এক হাজার সাতশত নব্বই টাকা। মাসিক এক হাজার টাকা জমায় তিন বছর মেয়াদে একচল্লিশ হাজার চারশত ষাট টাকা, পাঁচ বছর মেয়াদে ছিয়াত্তর হাজার পাঁচশত দশ টাকা, আট বছর মেয়াদে এক লক্ষ চুয়াল্লিশ হাজার একশত দশ টাকা, দশ বছর মেয়াদে তিন দুই লক্ষ তিন হাজার পাঁচশত আশি টাকা। মাসিক দুই হাজার টাকা জমায় তিন বছর মেয়াদে বিরাশি হাজার নয়শত বিশ টাকা, পাঁচ বছর মেয়াদে এক লক্ষ তিপ্পান্ন হাজার বিশ টাকা, আট বছর মেয়াদে দুই লক্ষ আটাশি হাজার দুইশত বিশ টাকা, দশ বছর মেয়াদে চার লক্ষ সাত হাজার একশত ষাট টাকা। মাসিক পাঁচ হাজার টাকা জমায় তিন বছর মেয়াদে গ্রাহক পাবেন দুই লক্ষ সাত হাজার তিনশত টাকা, পাঁচ বছর মেয়াদে তিন লক্ষ বিরাশি হাজার পাঁচশত পঞ্চাশ টাকা, আট বছর মেয়াদে সাত লক্ষ বিশ হাজার পাঁচশত পঞ্চাশ টাকা, দশ বছর মেয়াদে দশ লক্ষ সতেরো হাজার নয়শত টাকা। মাসিক দশ হাজার টাকা জমায় তিন বছর মেয়াদে চার লক্ষ চোদ্দো হাজার ছয়শত টাকা, পাঁচ বছর মেয়াদে সাত লক্ষ পঁয়ষট্টি হাজার একশত টাকা, আট বছর মেয়াদে চোদ্দ লক্ষ একচল্লিশ হাজার একশত টাকা, দশ বছর মেয়াদে বিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার আটশত টাকা। মাসিক পঁচিশ হাজার টাকা জমায় তিন বছর মেয়াদে দশ লক্ষ ছত্রিশ হাজার পাঁচশত টাকা, পাঁচ বছর মেয়াদে উনিশ লক্ষ বারো হাজার সাতশত পঞ্চাশ টাকা, আট বছর মেয়াদে ছত্রিশ লক্ষ দুই হাজার সাতশত পঞ্চাশ টাকা, দশ বছর মেয়াদে পঞ্চাশ লক্ষ উননব্বই হাজার পাঁচশত টাকা।
মাসিক পঞ্চাশ হাজার টাকা জমায় তিন বছর মেয়াদে বিশ লক্ষ তিয়াত্তর হাজার টাকা, পাঁচ বছর মেয়াদে আটত্রিশ লক্ষ পঁচিশ হাজার পাঁচশত টাকা, আট বছর মেয়াদে বাহাত্তর লক্ষ পাঁচ হাজার পাঁচশত টাকা, দশ বছর মেয়াদে এক কোটি সাত লক্ষ নয় শত টাকা। শাহজালাল ইসলামী ব্যাংকের আকর্ষণীয় মাসিক ডিপিএস অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কী কী ডকুমেন্ট লাগে? অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, অ্যাকাউন্ট হোল্ডারের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, যা ইন্ট্রোডিউসার বা পরিচয় দানকারী দ্বারা অবশ্যই সত্যায়িত হতে হবে। অ্যাকাউন্ট হোল্ডার মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির সদ্য তোলা পাসপোর্ট সাইজের এক কপি ছবি, যা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের ঠিকানা যাচাইয়ের জন্য ইউটিলিটি অর্থাৎ বিদ্যুৎ এবং গ্যাস বিলের ফটোকপি, টিন সার্টিফিকেট যদি থাকে।